নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সকাল ঠিক বলবো না, এখন 4:10 বাজে। 4টের সময় ঘুম থেকে উঠি। বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য আগে রান্নাটা করে নিই, তারপরে 5টায় বাচ্চাদের ঘুম থেকে ওঠাই। আর আজকে আমিও যাব, আমি নয়, আমরা আমার হাজব্যান্ড আমি দুজনেই যাব কমান্ড হসপিটাল, আর্মির কমান্ড হসপিটালে। আমার শরীর অসুস্থ, তো সেটাই দেখাতে যাব। তো তার কারণেই তাড়াহুড়ো করছি। ওদের স্কুলে আগে টিফিনটা করে প্যাক করে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমাদের চাউমিন করেই আবার ওখানে নিয়ে যাব। ওখানের যেহেতু হচ্ছে নিয়ে যাই, নাহলে ওখানে ক্যান্টিন আছে, খাওয়ার সুবিধাও আছে। আর অনেক সময় খালি পেটেও যেতে হয়, ব্লাড টেস্ট ফেস্ট যদি করতে হয়, যার কারণে ওখানে ক্যান্টিন ট্যান্টিন সবই আছে খাওয়ার জন্য। আমি চাউমিন এইভাবেই বানাই, ম্যাগি মশলা দিয়ে। আপনারা কে কিভাবে বানান একটু জানাবেন কমেন্ট করে, আইডিয়া তাহলে আমিও পাবো। আর শীতকালে সবজি দিয়ে চাউমিন বানাতে খেতে ভালো লাগে আর হেলদি হয়। বাচ্চারা এমনি সবজি খেতে চায় না, কিন্তু এই চাউমিনের সাথে এরকম সবজি পুরো একদম মেখে যায়, তো ওটা শরীরের জন্য উপকার, এই ব্যাপার। স্কুলে ডিমটা অ্যালাওয়া আছে, তো যার কারণে একটু অল্প করেই দিলাম। আর ভালোবাসে চাউমিন খেতে, বাচ্চারা প্রচুর ভালোবাসে। তো আমি এক টিফিন, মানে টিফিন ঠিক নয়, লাঞ্চ এটাই দুপুরে, তো আর এক লাঞ্চ দিই না, আমি ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত রকম প্রত্যেক দিন আলাদা আলাদা করে দিই। আর দেখুন ঝুরঝুরে হয়েছে চাউমিনটা একদম। আর ওরাই এরকম বলে যেন মাখা মাখা না হয়ে যায়, লেপটে না যায়, বেশ ঝুরঝুরে থাকে। তো ওই জন্য প্রথমে যে জলটা দেখালাম, ওইভাবে নুন আর তেল দিয়ে জলটা ফুটে গেলে তারপর আমি চাউমিনটা দিই। আর একটুখানি মানে বেশি সেদ্ধ করি না, এই ব্যাপার। তো এইদিকে রেডি। আর বাচ্চাদের এবার লাঞ্চ প্যাক করব, আর আমিও রেডি হয়ে পড়ব। হাজব্যান্ড বাচ্চাদের ছাড়তে যাবে আর বাজার করে নিয়ে আসবে। তুই বনিকে বসতে দে।
রুকো, আজ যখন জুতো করতো তখন হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে যখন বসে পড়বে তখন আমি দাঁড়িয়ে পড়বো। একটা জুতো ধরতে আমি দুটো জুতো ধরা গেল। Bye bye bye.
আমিও যাচ্ছি, চ।
চলো।
Bye.
চলো চলো। Bye bye
জল জল খাবি?
bye bye.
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 পালিয়ে যাচ্ছি। আমার ব্যাগ নিয়ে গেছে তো?
ওরে,
সকাল সকাল বাজার করলে কত ভালো, কত টাইম বেঁচে যায়, কত কিছু ফ্রেশ পাওয়া যায়।
তাই না? টাটকা টাটকা একদম।
হ্যাঁ,
আবার বেরোতে হবে, কমান্ডে যেতে হবে।
চলো চলো চলো। ওই
আমি একটু ন্যাপ নিয়ে নিলাম, তুমি বাজার গেছো, আমি একটু ঘুমিয়ে নিলাম।
কেন
দেখো রোদ্দুর ঘরে উকি মারছে।
হবে শোনো,
হ্যাঁ,
16 পিস মাছ 1 কিলো দিচ্ছিল না, 1 কিলো অত নিতে বলছে, এমন কিলো পিস দিতে হয়েছো, সব মাছ দিয়ে দিচ্ছিল, বুঝলে?
বাচ্চারা স্কুলে যাবার পরে আমি একটু তন্তাই পড়ে যাই। অনেক ভোরে ঘুম থেকে উঠি, হ্যাঁ 4টে। তো একটু ন্যাপ নিয়ে নিই, বেশিক্ষণ নয়, 15 মিনিট আধা ঘন্টা অ্যালার্ম দিয়ে শুই। তারপরে আবার বাড়ির কাজকর্ম দিকে দেখি কোনটা কি করব, মাইন্ড সেট করে নিই। পুরো বাড়ি তো একদম উল্টে পাল্টে বাচ্চারা রেখে যায়, তো সেইটাই আর কি। আর বাজার চলে এসেছে, আর এই মটরশুঁটি নিয়ে এসেছে বাজারে। এবছর মটরশুঁটি দেখতেই পাওয়া যাচ্ছে না, তো দেখতে পেয়েছে 120 টাকা কিলো বলছে। খিচুড়ি খাবে বলে নিয়ে এসেছে মটরশুঁটি, ফুলকপি, ধনেপাতা, বেগুন আর শিম, আর এটা দেশি শসা, আর এই কাঁচা লঙ্কাটা ফ্রিতে দিয়েছে। হ্যাঁ, এই ব্যাপার। তো আজকে আর খিচুড়ি বানাবো না, কমান্ড হসপিটাল যাচ্ছি, আসবো কখন জানি না, অনেক সকালেই বেরিয়ে যাব। এখন বেশি তো হয়নি, এখন তো বাজে এখন 7টা বাজে। আর এই গুছিয়েই বেরিয়ে যাব, 7:30 নাগাদ বেরিয়ে যাব। কলাটাও নিয়ে এসেছে আর ওদের স্কুলে টিফিন দেওয়ার জন্য। আগে ওদের টিফিন হয়, তারপরে লাঞ্চ হয়। এই দোকানগুলো রাত্রিরে নিয়ে এসেছে, গোছানো হয়নি, এসে গোছাবো। রেডি হয়েছি, যাচ্ছি কমান্ড হসপিটাল। আর বাচ্চাদের স্কুলে পাঠালাম, বাড়ির কাজকর্ম সেরে বাজার গুছিয়ে মাছ টাছ ফ্রিজে রেখে ধুয়ে সমস্ত গুছিয়ে গাছিয়ে যাচ্ছি কমান্ড হসপিটাল। তো কমান্ড হসপিটাল শেয়ার করবো, ওখানে আমাকে আমার শরীর খারাপ দেখাতে যাচ্ছি। তাড়াতাড়ি করছি তো যেন ফার্স্ট কথা বলছি, চলুন।
কোথায় যাবে?
কমান্ড হসপিটাল।
গাড়ি চালাবে তো আসার সময়?
হ্যাঁ চালাবো, তুমি থেকে যাবে না অত দূর, আমি অর্ধেক তুমি অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, হেস্টিং যেতে তো থেকেই যাই।
চলো। এই বাড়ির রাস্তায় যাচ্ছি। এই বাড়ির রাস্তা শেয়ার করার একটাই মানে, একটাই উদ্দেশ্য। টোটো দেখুন, এখন বাজে 7:30।
বাজার বসে, রোডের দু সাইডে বাজার বসে, কেউ বাজারে এখনো বসেনি, একটা দুটো এসেছে বসেছে। কিন্তু টোটো দেখুন, এই সকাল থেকে পুরো টোটো রাস্তায় ভর্তি, এত টোটো হয়ে গেছে। একটু পরে জাস্ট এখানটা দিয়ে আর হাঁটা যাবে না, টোটোরা যেন গায়ে উঠে যাবে, ধাক্কা মেরে দেবে, পা কত হয়। মানে শহরেতেও যে এত টোটোর উপদ্রব বেড়ে গেছে বলে বোঝাতে পারা যাবে না। আর এতটাই চলুক টোটো চলুক, কোনো অসুবিধা নেই, মানে এতটাই বেপরোয়া চালায় বলে বোঝাতে পারবো না। তো ওটাই একটুখানি শেয়ার করলাম। আর এটা এই রোড শেয়ার করছি, হাই রোডে উঠে পড়েছি, মানে মেন রোডে। ট্রাফিকটা খালি একবার দেখুন, সকালবেলা ট্রাফিকটা দেখুন, এরপরে আরও ট্রাফিক হবে। তো বাচ্চারা ওই জন্য অত সকালে ওদের স্কুল, ওরা খালি খালি রাস্তায় চলে যায়, আসার সময় ট্রাফিকে আবার পড়ে, এই ব্যাপার। তো এটা চলে এসেছি হেস্টিং, আর এই লাইনেই আসবে আলিপুর জু, তারপরেই কমান্ড হসপিটাল। এখনও বললাম না, 8টা 7:45 এতটা আসলাম, আর 7:45 হয়নি, 10 মিনিটে চলে। যাই হোক, ওই যে কোঠারি হসপিটালটা, ওইখানেই ছেলে ভর্তি হয়েছিল, বড় কোঠারি নাম করা হসপিটাল। ছেলের ডেঙ্গু হয়েছিল ওখানে, মানে আমাদের কমান্ড হসপিটাল থেকে রেফার করেছিল। তখন কমান্ড হসপিটালে সিট ছিল না, মানে পুরো একদম ভর্তি ছিল। ওই সময় তো পুরো ম্যালেরিয়া, ডেঙ্গু, এইসব টাইফয়েড জ্বরের উপদ্রব, তো সেই কারণে। তো কথা বলতে বলতে আর আলিপুর জু যাওয়ার সময় দেখাবো, এই সাইড দেখা যাচ্ছে না, আর তখন কথা বলবো। কমান্ড হসপিটাল, ওই যে রোডটা পার হব, দাঁড়িয়ে আছি। এইটা জাস্ট যখন ঢুকি না, খুব গর্ব বোধ করি, অনেক ভাগ্য করেছি বলেই ভাগ্য নিয়ে জন্মেছি। যাই হোক, ভগবানের অসীম কৃপা আমার ওপর, আমি এরকম হাজব্যান্ড পেয়েছি। মানে ভগবানকে ছোট ধন্যবাদ বলে ছোট করব না, হাজব্যান্ডকেও ছোট করব না। ভগবানের কি বলবো, মানে ভগবানের ইচ্ছায় আমরা দুজন এক হয়েছি, এক করে দিয়েছে আমাদেরকে। তো সেই জায়গা থেকে আমি প্রচুর গর্ববোধ করি, আমি একজন ইন্ডিয়ান আর্মির ওয়াইফ। তো ভগবানকে স্যালুট, তারপরে আমার হাজব্যান্ডকে স্যালুট, তার জীবন সঙ্গিনী হয়ে যেন থাকতে পারি।
যতক্ষণ আমার প্রাণ আছে, প্রাণ থাকা অবধি। তো যাই হোক, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে ফেললাম। দেখুন এখানেও সকাল সকাল এত লম্বা লাইন, আর এখানে এত সকাল সকাল আসলে তবেই তাড়াতাড়ি হয়ে যায়, আর নালে সারাটা দিন লেগে যাবে। প্রচুর ভিড় হয়, প্রচুর দূর দূর থেকে আসে, অনেকের অনেক রকম অসুস্থতা, অনেকের অপারেশান করতে হয়, টেস্ট করতে হয়। আমি এইসবের সাথে ভুক্তভোগী। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় থেকেছি, প্রত্যেকটার ইমেজ কমান্ড ঘুরেছি, আইডিয়া হয়ে গেছে। আগে দেরি করে যেতাম, তো সেই কারণে এখন আর দেরি করি না, সকাল সকাল চলে আসি। আর আগে ঠিক ছিল, ছোট ছিল বাচ্চারা, বাচ্চাদের অসুস্থ হলে, শরীর খারাপ হলে নিয়ে আসতাম, টাইম পাস করা যায়। এই জায়গায় আসলে একদমই বোরিং লাগে না, আর কোথার থেকে টাইম পাস হয়ে যায় বোঝাও যায় না। কিন্তু এখন বাচ্চারা যেহেতু বড় হয়েছে, তারা স্কুলে আছে, আবার বাচ্চারা স্কুল থেকে চলে আসবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করি, নাহলে একদমই এইখানে বোরিং ফিল এক মিনিটের জন্যও হয় না। কোথার থেকে টাইম, শরীর অসুস্থ নিয়ে আসে অনেকে, কিন্তু এখানে শরীর আসলে মানে সুস্থ বোধ করে, এই ব্যাপারে এটাই বলতে চাইছি। তো ভেতরের অনেক কিছু শেয়ার করছি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেই। হাজব্যান্ড বলল দাও, অসুবিধা নেই। আর এই দেখুন ভুলভুলিয়া পুরো কত একদম অলিগলি। তো এইগুলো অন্য জায়গার কমান্ড হসপিটাল, এইখানে আমাদের কলকাতার মতো নয়, এটা আমি একটু গুলিয়ে ফেলি, যার কারণে আমি হাজব্যান্ডকে নিয়ে আসি। আর ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এমেজ হয়, তারপরে কমান্ড হসপিটাল হয়, তো অসুবিধা হয় না ওখানে। ওইখানের প্রত্যেকটা এক ছাতার তলা, এটা যেমন কলকাতার কমান্ডটা এক ছাতার তলায়। ওয়েট করছি তাই তো। কত নাম্বার?
দিবে।
ও জমা দিয়েছো?
হুম।
কোলা খাচ্ছি আর মোবাইল দেখছি, দুটোই বেশ কাজ করছে। টেস্টি হয়েছে। ঘোষ সাবের খিদে পেয়ে গেছে, চাউমিন নিয়ে বসে পড়েছে, আমাকেও বলছে, তো আমি এখন খাবো না। ফার্স্ট ডাক্তার দেখানো হয়ে গেছে, এখানে সেকেন্ড চলছে, এখনও থার্ড বাকি আছে, তিন জায়গায় ডাক্তার দেখানোর। তো এখানে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে, তাই একটু ভিডিও করছি। আর আমরা এইভাবেই আমাদের বন্ডিং তৈরি হয়। এরা নন বেঙ্গলি, তো অন্য জায়গা থেকে কলকাতা এখানে পোস্টিং এসেছে, তো এইভাবেই আমাদের বন্ডিং তৈরি হয় আর সুন্দর টাইম পাস হয়ে যায়, এই ব্যাপার। আর ঘোষ সাহেব ডাকার কারণ, আমার হাজব্যান্ড জুনিয়র অফিসার মানে জেসিও, তো সেই কারণেই ঘোষ সাহেব বলেই ডাকি, এই আর কি।
এটা কিসের? আই চোখের কান হয়ে গেছে।
চোখের 3 নম্বর চলছে। হ্যাঁ
ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে
টাইম লাগবে
কত? 22 গেছে, 33 আমাদের।
22 গেছে।
ঘুম পেয়ে একটু ঘুমিয়ে নি, একটু ন্যাপই নিয়ে নি বলো। আমি ঘুমোলে তুমি ডেকে দেবে, তুমি ঘুমোলে আমি ডেকে দেবো।
আমার।
ডাক্তার দেখানো কমপ্লিট, 3 জায়গায় ডাক্তার দেখানো হয়ে গেছে 1 ঘন্টার ভেতরে। এখন বাজে 9টা। তো এখন একটু মাঠে যাব, গিয়ে বসবো আর আমি চাউমিনটা খাবো। আর আপনাদেরকে এরিয়াটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওই বিল্ডিংটার ভেতরে সমস্ত কিছু একদম ভুলভুলিয়ার মতো।
ডাক্তার দেখানো কমপ্লিট। এবার মাঠে বসে একটু চাউমিন খেয়ে বাড়ি যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হলো ডাক্তার দেখানো, গিয়ে আবার রান্না করতে হবে আমাকে।
মতি মাছ রাখ।
এই মাঠটায় সব বিশ্রাম করছে, দূর দূর থেকে সব আসে, যাদের অপারেশন হয় আর কি, সব বিভিন্ন বর্ডার থেকে দূর দূর থেকে আসে। সব শুয়ে আছে, রোদটাই বসো একটু, শুনছো?
মোবাইলে লাইট জ্বলছে, মোবাইল লাইট জ্বলছে।
হ্যাঁ, লাইট জ্বলছে।
হ্যাঁ,
এবারে
শীতকালে ফুল থাকে
চাউমিন বের করো।
না,
শীতকালেই তো ফুল থাকে, এবারে ফুল লাগায় নে।
টাইম নেই করোনা থেকে।
সদাটা ভালো, খাও, ভালো লাগছে
হ্যাঁ
না, বন্ধ করো। তুমি একটু খাও। খাও, খাও, গায়ে হচ্ছে,
না না, খাও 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 খাও, আরে খাও না না না,
গায়ে হচ্ছে, দাও না, এতক্ষণ রাখা যাবে না।
খাওয়া দে, পড়বে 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 পড়বে, ধরে রাখো, পড়বে। ধরে রাখো
গাছের এই পাতা ঝরানোর দৃশ্যটা ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করলাম। গাছও ভয় পায় না, তার পাতা সমস্ত হারিয়ে ফেলার পরও সে দাঁড়িয়ে থাকে, আবার নতুন পাতা আসবে বলে।
খাওয়া দাওয়া শেষ, এবার একটু ক্যান্টিন যাবো আর বাড়িতে গিয়ে রান্না করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় গাড়ি চালিয়ে যাবে তো?
আমাকে চালিয়ে যেতে হবে, তুমি পারবে না?
হ্যাঁ হ্যাঁ, না না,
ডাক্তার দেখে আমাকে সুস্থ করে দিলে।
হ্যাঁ।
চলো, হবে তাহলে, তাই হবে।
বইয়ের দোকান, কত সুন্দর সুন্দর বই দেখো।
হ্যাঁ, সব হিন্দিতে, হিন্দিতে।
হুম হুম, সব আমরা খেয়ে নিচ্ছি।
অনেক সময় বই কেনাও হয়, পড়াও হয়, যখন অনেকটা সময় লেগে যায় আর কি। তো আজকে আর বই নেওয়া হয়নি, আজকে চলে যাব, হয়ে গেছে। আর এই ক্যান্টিন থেকে খাওয়াও হয়, আজকে খাবো না, বাড়ির থেকে নিয়ে এসেছি, নালে মোমো টোমো এখানে আসলে তো মাস্ট মোমো স্যান্ডউইচ এগুলো খাবোই। তো এই ক্যান্টিনের দিকে আসছি, এটা ক্যান্টিন, একটা বড় ক্যান্টিন, কিন্তু এখানে আজকে জিনিস পাবো বলে মনে হয় না, তাই জিজ্ঞাসাই করতে যাচ্ছি। 15 তারিখের পরেই জিনিস আসে এই আর কি। তো ক্যান্টিন শেয়ার করব, আবার একদিন ক্যান্টিন শেয়ার করব, অন্য একদিন অন্য কোথাও ক্যান্টিনে যাব, শেয়ার করব।
এগুলো তো কুকুর, আমি ভেবেছি বিল্লি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুকুর বাচ্চা, কুকুর বাচ্চা না, কুকুর ছানা।
তা দেখে খুশি হবে দেখবে।
হ্যাঁ, কতগুলো বলো তো?
এখানেও আছে, এই এখানে আবার বেরোচ্ছে।
ও হো হো, কটা গো? একটা, দুটো, চারটে, ছটা, আটটা।
তিন তিনটে চারটা।
একসাথে এতগুলো? সবই এক টাইপেরই, মানে একটা মায়েরই বাচ্চা এগুলো।
হুম,
আটটা। কি কমন হসপিটাল?
কমন হাসপাতালে হেলদি ফুড পাচ্ছে না, এই এখানেই পাঁচটা দেখো, আর সেখানে তিন।
হ্যাঁ, খাবার পাচ্ছে। হ্যাঁ সত্যি, ওদের এগুলো শরীরগুলো হেলদি। চলো, দারুণ দারুণ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমরাও ভালো থাকো। খাবার দিতে হবে, ওরকম ডাকলে হবে? এই
খাওয়া খাবে এরা? বিস্কুট নিয়ে এলে খেতে নাকি
বিস্কুট, বিস্কুট দাও। দারুণ দারুণ।
ওরা খাবে বিস্কুট?
হ্যাঁ, মা এসে গেছে, পালাই আর নয়, মা পুরো নাহলে অ্যাটাক করে নেবে আমাদের ওপর। বাচ্চাদের তারা আসেনি না, পালাই, কি বলে ডিস্টার্ব করবো না, মা রেগে। টাটা বাই বাই করে কমান্ড ছেড়ে দিচ্ছি। অনেকে হসপিটাল এলে যেতে চায়, চলে যেতে চায়, আমাদের কমান্ড হসপিটাল এলে ভালো লাগে।
ওই সামনে দেখো না লেখা আছে উইশ you good লেখা আছে, ওই সামনে লেখা আছে উইশ you good health.
ও অনেক লোক আসছে।
গেটটা হেভি বানিয়েছে। হ্যাঁ,
এটা আলিপুর চিড়িয়াখানা, আলিপুর জু। দেখুন কত সবাই ঘুরতে এসেছে। এই ঠান্ডা ওয়েদারেই ঘুরতে ভালো লাগে। তো সবাই আজকে দিনটা উপভোগ করবে বলে এখানে হাজির হয়েছে। তো যাই হোক, আর আমরাও আসবো। আমরা এসেছিলাম লাস্ট বিকেলের দিকে এসেছিলাম, মাস চারেক আগে, 4 মাস আগে। তো সেই ভিডিও তখন ব্লগ করতাম না, তো শেয়ার করব। আর তারপরে নতুন আবার আসবো যখন শেয়ার করব, পুরনো ভিডিও শেয়ার করব। এই রাস্তাটা শেয়ার করার একটাই কারণ, অসাধারণ দেখতে লাগছে, দেখুন পুরো লন্ডনই লাগছে। আর হিরো হিরোইন ছুটছে বুলেট নিয়ে, বুলেট নেই স্কুটি। এটা দ্বিতীয় হুগলি সেতু আসছে। হাজব্যান্ডের গাড়ি আছে, তো হাজব্যান্ড যখন নিয়ে বেরোয় তো ভিডিও করে না, আর স্কুটি নিয়ে বের হই হাজব্যান্ড এই কারণেই নিয়ে বের হয় যাতে আমিও চালাতে পারি হাজব্যান্ডকে নিয়ে, হাজব্যান্ডকে পেছনে নিয়ে দুজনে যখন বেরোই লং ড্রাইভে মস্তি করি। আর তো এটাই একটু শেয়ার করলাম আপনাদের সামনে। আর দুজনে এরকমভাবেই মস্তি করি, আপনাদের সামনেও তুলে ধরি। টোল ট্যাক্স, এটা টোল ট্যাক্সের পরেই নবান্ন আসবে। নবান্নের ঝান্ডা দেখতে পাবেন, দেখুন দেখুন নবান্ন লেখা আছে। এই নবান্নর পরেই আমাদের বাড়ি। আর লন্ডনই লাগছে, আর অসাধারণ লাগছে, বেশি কিছু বলবো না। তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলে এসেছি বাড়ি। বাড়িতে আমাদের লিফটের কাজ হচ্ছে ফ্ল্যাটে, লিফট তাড়াতাড়ি চালু হয়ে যাবে। খুব আনন্দ হচ্ছে লিফটে এবার ওঠানামা করব। বাচ্চারা খুশি হবে, দোতলায় থাকি তবুও। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।